বিএনপি তো আকাশে তুড়িচ্ছিল, আকাশে আকাশে তুড়িচ্ছিল, এখন মাটিতে নেমে আসছে আস্তে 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 আস্তে। বিএনপি 237টা সিটের নমিনেশন দিছে, বাকিগুলো তার জোট সঙ্গীদের দিবি, বিলাবি আর কি। তো জোট সঙ্গী সবাই হারবি, সবাই দল বেঁধে হারবি, একটাও জিতবি না, লিখে রাখেন। এমনকি আন্দালিব পার্থ জিতবি না, লিখে রাখেন। কেন জিতবি না? নির্বাচন কমিশন কইছে এবার নিজের দলীয় প্রতীকে নির্বাচন করা লাগবে। তো আন্দালিব পার্থ জিন্দেগিতে তার নিজের মার্কা নির্বাচন করেছে, করে নাই। তার মার্কা কি জানেন? গরুর গাড়ি মার্কা। কে চিনে তার মার্কা? এই মার্কা দাঁড়াইলে কে ভোট দিবে? তো মনোনয়ন বঞ্চিত প্রার্থী আছে, সে পুরা দলকে আন্দালিব পার্থের পরাজয়ের পিছে লাগাবে, কারণ তার তো প্রমাণ করতে হবে যে আন্দালিবকে মনোনয়ন দেওয়া ঠিক হয় নাই। তো আন্দালিবকে না হারাইলে তো তার একটা প্রমাণ করা যাবে না, তার পুরা ভোট যাবে আন্দালিবকে যে হারাইতে পারবে তার বাক্সে। তো ধানের শীষই যদি না পায় এই জোট সঙ্গীরা, কেউ জিতবে? জিতবে না। জামাত কিন্তু কখনো নিজের মার্কা ছাড়া ভোট করে নাই, জোট করলেও। দেখেন মতিউর রহমান নিজামীর পোস্টার দেখেন, দাঁড়িপাল্লা নিয়ে ভোট করছে সবাই, জামাতের সব ক্যান্ডিডেট। তার মানে 63টা সিট মায়ের ভোগে চলে গেছে অলরেডি। এখন এই 237টার মধ্যে 151টা জিততে হবে অ্যাটলিস্ট বিএনপিকে ক্ষমতায় যাইতে হইলে। তো এই আসনগুলোর মধ্যে মাত্র 90টা সিট যদি কেউ জিতে যায়, 90 কিন্তু বেশি না, বিএনপির 147টা সিট ওয়াক ওভার দিবে দরকার হইলে, কিন্তু 90টা সিটে মরণপণ লড়াই করবে, ভালো প্রার্থী দেবে, ভালো বাজেট দেবে, কেন্দ্র সামলাবে, ভালো প্রচার করবে, সব কর্মীদেরকে ওইখানে নিয়ে আসবে। মাত্র 90টা। বিএনপি সরকার গঠন করতে পারবে? পারবে না। 90টা সিট জিতে নেওয়া বাম হাতের কাজ রে ভাই। হিসাব সিম্পল। মুজিব ইন্ডিয়ার উদ্দেশ্য করে কইছিল, উনি আমাদের কথা রাখলেন না, রাখলেন ভুট্টো সাহেবের কথা। আওয়ামী লীগ পুনর্বাসন করতে গিয়া বিএনপি আম সালা দুটোই যাইতে নিচ্ছে। হ্যাঁ, তারেক রহমান তো আমার কথা রাখলো না, ভুট্টো সাহেবের কথা রাখিছে, মোদির কথা রাখিছে। বিএনপির কপালে ক্ষমতা আর গোস্ত আর নাই। বিরোধী দলের ঝোল খাইয়াই খুশি থাকা লাগবি। আর হামরা কোনো গোস্ত তো পেল না, লে ঝোল খা ঝোল। তো জামাইগড়ের বুদ্ধিজীবী কইতেছে যে বিএনপি যদি জামাত এনসিপির সিট ছেড়ে দিত তাহলে গণতান্ত্রিক উত্তরণ কইছে ডেমোক্রেটিক ট্রানজিশন সেল চালাইয়া হয়ে যেত আর কি। কি আর কমু, হ্যাঁ, বাঙ্গু এলিটেরা সবকিছুকে নিজের জমিদারি বলে মনে করে। মানে জমিদারির দুঃস্বপ্ন, জমিদারির প্যারাডাইম মাথার থেকে যায় না, সবকিছুই জমিদারি। বিএনপির ভোট আছে নাকি? হ্যাঁ, বিএনপির ভোট শূন্য শূন্য। বিএনপি জিততো, ভোট পাইতো, কিন্তু এই ভোটটা হইতেছে anti Awami League, anti India vote. এই ভোটে জিততো। আওয়ামী লীগের সাথে লড়াই আমরা বিএনপির নেতা মানিছিলাম, কিন্তু আমরা তো বিএনপি করি না, এখন বিএনপির সাথে নাইও।
আগে বিএনপির বিপদে বুক আগায় দিছি, ডিফেন্ড করছি, তার লড়াইকে নিজের লড়াই মনে করছি, যদিও লড়াই কতটুকু করছে সেটার কথা নাই কই। আমারে তারেক রহমান কইছিল আপনার রাজনীতি আপনি করেন, হ্যাঁ করতেছি তো, হ্যাঁ তো আমার রাজনীতি দেখতেছেন তো, আপনাদের রাজনীতি পিছু হটতেছে, পিছু হটতেছে, পিছু হটতেছে, কই যায় এটাও দেখবেন। যখন বিএনপির নেতা মানছিলাম, নেতৃত্ব দিতেও ব্যর্থ হয়েছে বিএনপি, একেবারে 1971-এ শেখ মুজিবের মতো। এখন বিএনপি আওয়ামী লীগ আর ইন্ডিয়ার কোলে চইরা বসছে, তো বিএনপি রে তার আগের ভোটাররা ভোট দিবে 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 না তো। ডাকসুর নির্বাচনের মতো জগন্নাথ হলেই জিতবেন, হ্যাঁ, তাও ফর the time being, অল্প সময়ের জন্য। পার আওয়ামী লীগ আর হিন্দুদের ভোট এখন পাইবেন, আর আবার আওয়ামী লীগ ফিরে আসলে আর পাইবেন না ওই ভোট, তখন শূন্য লবরাঙ্কা। ওই গয়েশ্বর রায়ও নিজের ভোটটা ধানের শীষে দেয় কিনা আমার সন্দেহ আছে। বেশি করে ফেললাম গয়েশ্বর রায়ের ভোট দেয়, হ্যাঁ দেখেন কইলাম তো দেখেন। প্রফেসর ইউনূসের বক্তব্য শুনে আমাদের শিলং সালাউদ্দিন কয়, প্রধান উপদেষ্টা জুলাই সনদ লঙ্ঘন করেছে, যেটা তিনি সাইন করেছেন সেটাই তিনি লঙ্ঘন করেছেন। আবার রাতে তারেক রহমান ধন্যবাদ দেয়। তাহলে কি জুলাই সনদ লঙ্ঘন করেছে নাকি করে নাই এ হে বিএনপি, নাকি শিলং সালাউদ্দিন দলের কথা আর কয় না? এদিকে বিএনপির আরেক বুদ্ধিজীবী বিশিষ্ট মাদকাধিকার কর্মী ডাক্তার জাহেদ কইছে প্রফেসর ইউনূস নির্বাচন বানচালের অংশ হইলেন। তার মানে বিএনপি শুধু নিজেই আওলায় নাই, তার আশেপাশের লোকদের আওলায় দিছে। ডাক্তার জাহেদকে কইেন তাইলে তারেক রহমানকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র করার জন্য প্রফেসর ইউনূসকে ধন্যবাদ জানাইছে। এই যে এরা হুদাই চিল্লে গেছে নির্বাচন বানচালের ষড়যন্ত্রের কথা, এটা যে হুদাই চিল্লেছে বুঝতে পারছেন তো? আমার নাম কইছে আমি নাকি নির্বাচন বানচালের ষড়যন্ত্র করেছি। বিএনপির নেতাকর্মী সমর্থকদের দশা হইছে বানে ভাসা গুয়ের মতো। বানে ভাসা গু দেখছেন, হ্যাঁ, ডিরেকশন ছাড়া ভেসে বেড়ায়, তারপরে কোনো বাঁশ বা খুঁটা পেলে ওর গোড়া তাইসে জমা হয়, হ্যাঁ ইনকা আর কি। কখনো জামাই কোটার বুদ্ধিজীবীর বাঁশের গায়ে, কখনো বিরানি আলমের বাঁশের গায়ে, কখনো মাদকাধিকার কর্মীর বাঁশের গায়ে, আবার কখনো আসিফ নজরুলের কুত্তার বাঁশের গায়ে। এদিকে এসে এই ছবি সরায় না, এই কৃতজ্ঞ কুত্তার কোনো সাউন্ড আছে নাই? হ্যাঁ, আচ্ছা খোঁজ লাগায় পাইলে দিয়েন, কিন্তু ধরেন কিছুদিন পর পর সে ঘেউ ঘেউ করে, ওটা না দেন, না না পাশে ছবিটা এনে তারপরে দেন। হ্যাঁ।
এইবার আছে। আচ্ছা, বানে ভাষা গুয়ের কথা করছিলাম তো না, তো বানে ভাষা গু কখনো ওয়াকারের পথ বালকের বাসের গায়ে জড়ো হয়, এইরকম আর কি। তো আওয়ামী লীগের আগুন সন্ত্রাস দেখেছেন না, কতগুলা বাসে গাড়িতে আগুন দিছে, আগুন দিছে, রাতে বাসের ভিতরে ঘুমাইতেছিল এক বাস শ্রমিক, তারে সহ আগুন দিয়ে পুড়াইছে। কিরকম বিভৎস জিঘাংসা এদের। এই আগুন দেওয়ার পরিকল্পনা এই সুশান্ত নামের জাউরার। সে বলছে কিভাবে কোথাও পেট্রোল ঢেলা আগুন জ্বালাইতে হবে, হ্যাঁ ওই লিখছে ভালোবাসা ঢালতে হবে আর কি, তারপরে আগুন জ্বালাইতে হবে, 300 জায়গায় করা যাবে, 300 জন করতে পারবে। প্রফেসর ইউনূসের সরকার তো অথর্ব, কিছু করতে পারবে না, কিন্তু যতগুলা আগুনের অ্যাটাক হয়েছে তার জন্য তো সুশান্তরে আসামি করে মামলা করা যায় নাকি বলেন? দ্রুত বিচার করে রায় তো দেওয়া যায় নাকি? নাকি সেটাও পারবে না। যারা যারা পলায় গিয়ে এরকম অন্তর্ঘাত করতেছে তার তালিকা তো করতে পারে প্রফেসর ইউনূসের সরকার, করিছে, করে তো প্রকাশ করতে পারে, করিছে, করে নাই, আমি শিওর। এইগুলো লাফালাফি এক মাসে বন্ধ করে দেওয়া যায়। কোনোদিন খোদা তাআলা ক্ষমতা দিলে প্রফেসর ইউনূসের সরকারের সবাই দেখাই দিতাম উপদেষ্টাদেরকে কেমনে এটা করতে হয় এই কাজ। হাদির বাড়িঘর নাকি জেলে দিবে, হ্যাঁ পারলে করিস, হ্যাঁ আমাদের কমরেডদেরকে হাত দিলে একেবারে টুঙ্গি ভাড়া উড়ে দিব একেবারে। আমি হুদাই আওয়াজ দিতেছি না, হুদাই দিতেছি না, বারবার কইতেছি, কিন্তু বারবার সতর্ক করতেছি, যখন কামটা করবো তখন যেন কেউ কইতে না পারে আগে কেন কই নাই, কয়ে দিতেছি। এই জায়গাটায় নোট নিয়ে রাখেন, দরকার হলে ক্লিপ বানিয়ে রাখেন, আমি যে আগে কয়ে দিছিলাম, কিন্তু আওয়ামী লীগ যেটুকু করেছে এই সাহস কেমনে পেল? এটা বুঝতে হলে মির্জা ফখরুলের জাস্ট কয়েকদিন আগের একটা বক্তব্য আমরা আরেকবার শুনি, যেখানে সে কইতেছে আওয়ামী লীগাররা নাকি অসহায় অবস্থা আছে। আগে শুনেনি, আপনারা আবার শুনেন, শুনেছেন আগে, আবার শুনেন।
এখন আমাদের যারা এখানে নৌকা করতেন সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লক্ষ্যে পাওয়া গেছে, আমরা এখন কি করব? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। এই কথাটা আমরা খুব পরিষ্কার করে বলছি আজকে।
এইবার বলেন, আওয়ামী লীগ কি অসহায় অবস্থায় আছে? সে তো শুধু এটা বলে নাই, সে বলছে মামলাও তুলে নেবে। শুনেন,
আওয়ামী লীগ যারা মামলা করছে, আমরা সে মামলা করতে চাই না। যদি মামলা হয়ে থাকে আমি আপনাদের কথা বলছি, সমস্ত মামলা তুলে নিতে হবে।
যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব।
সে নন্না মুন্না ফ্যাসিস্ট ডিক্টেটরের পা ধরে সালাম করতে চায়, আবার সে না গণতন্ত্রও চায়। হ্যাঁ, ওরে মা।
তো শিহাব একটা কার্টুন এঁকেছে, মির্জা ফখরুল আওয়ামী দুর্বৃত্তদের ছেড়ে দিতেছে জেল থেকে, এডিটর সাহেব দেখান পাশে। ওই শিহাবের পেজটা একটু দেখে দেন, ও সবাই দেখুক, সবাই ফলো করবে, ওগুলো ভালো ভালো কার্টুন আঁকে। তো পরে আবার মির্জা ফখরুল কয়, না আমি এটা কই নাই, আমি সারা দেশে হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা বলি নাই, শুধু এই এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহারের কথা কইছি। দেখেছেন? আচ্ছা বলেন তো, হয়রানিমূলক মামলা কেন আমরা দিব? এই মামলা তো প্রত্যাহারই করা উচিত, সারা দেশে করা উচিত, শুধু উনার এলাকায় না, কারণ এই মামলা তো টিকবে না। আর আমরা মিথ্যা মামলা কেন দেব? উনি কেন শুধু নিজের এলাকায় হয়রানিমূলক মামলা প্রত্যাহার করবেন, অন্য জায়গায় করবেন না? উনি কি ঠাকুরগাঁ জেলার প্রেসিডেন্ট বিএনপি? আর হয়রানিমূলক মামলা কে দিছে? বিএনপি তো দিছে বেশিরভাগ জায়গায়। মামলা দিয়ে এই যে মামলা দিবে এই টাকা নিছে, দেখেছেন? মামলা দিয়ে সেটা প্রত্যাহার করে আবার টাকা নিছে। এই খালি টাকাই টাকা। বিএনপি নিজেই নিজের দলের লোকরা এই কারণে বহিষ্কার করেছে। তো বহিষ্কার টহিষ্কার এই সমস্ত আইওয়াস, বুঝেছ? যাদের বহিষ্কার করে তাদের আবার দলে ফিরায় না, মহাসমরায়, দেখেছেন? আর কত কমো, মির্জা ফখরুল এত সিনিয়র নেতা, প্রত্যেকদিন ধরা যায় উনারে, তো ধরি না, মায়া কইরা আর কি। এত সিনিয়র নেতা, তাও রাজনীতির একটা বক্তব্য কিভাবে দিতে হয়, গুছায় বলতে হয়, সেটাই বলতে পারে না, গুছায় কথা বলতে পারে না, রাষ্ট্র ক্ষমতার যাবি কি শখ, কুজা রাষ্ট্রই শেষ হওয়ার শখ হয়, মির্জা ফখরুলের শখ হয়েছে সে রাষ্ট্র ক্ষমতার যাবি, মন্ত্রী টন্ত্রী হবি আর কি, বুঝেছেন? দেখেন কইছে জনগণ সনদ গণভোট বুঝে না, দেখেন দেখেন সেই করছে। তো যদি নাই হয় তাহলে গণভোটের নির্বাচন একই দিনে চাই কেন? জনগণ তো গণভোট বুঝেই না, তাই না? আগে তো বুঝাবি জনগণকে। জনগণ যদি নাই বুঝে গণভোট সনদ, তাহলে গণভোট চাইবি কেন বিএনপি? কোন তো কথার কোনো মানে আছে? কথা কয় কোনো মানে নাই। তারপরে দমে দমে মিশা কথা কয়। আগে কলকাতার মিডিয়াতে এই সময় একটা সাক্ষাৎকার দিছিল, কইছিল মুক্তিযুদ্ধে অর্জিত সংবিধান রক্ষায় আজও আমরা স্বাধীনতা বিরোধীদের সঙ্গে লড়াই করছি, বামের আমাদের সঙ্গে আছে, বুঝেছ? আবার দেখেন কইছে তবে বিএনপির পক্ষে আমি আশ্বাস দিচ্ছি, জামাতকে আর সুবিধা নিতে দেব না, আমরা চাই ভারত সবার সঙ্গে যোগাযোগ রাখুক, বুঝেছ? আমরা কলকাতায় যাব, কলেজ স্ট্রিট থেকে কত বই কিনেছি, আবার সেই সুযোগ পাবো, সিনেমা থিয়েটারও দেখবো।
মানুষ মানুষে অবাধ যোগাযোগ হবে, ভিসা প্রক্রিয়া সাবলীল হবে, ভারতীয়রাও বাংলাদেশে স্বাগত, ভুল বোঝাবুঝির অবসান ঘটুক। আহারে আহারে, কি স্বপ্ন, স্বপ্ন দেখে মন খালি শুধু। তো পরে বিএনপি কয় এই সাক্ষাৎকার ভুলভাবে উপস্থাপন হয়েছে, ঠাপ খেয়া। হ্যাঁ, তারপরে আরো বেশি ঠাপ খেয়েছে। তখন মির্জা ফখরুল নিজেই কয় এটা আমি দেই নাই, আমি দেই নাই সাক্ষাৎকার, এটা এআই দিয়ে তৈরি করা হয়েছে। তারপর অনামিত্র মজুমদার যে সাক্ষাৎকার নিচে তার ছবি সহ নিউজ ছাপে দিছে, দেখেছেন? হ্যাঁ, কেমন মিছা কথা কয়, কেমন মিছা কথা কয়। মানে এটা মানুষের মিছা কথা বলার একটা লেভেল আছে তো। বুড়া বয়সে মানুষ মিছা কথা কম কয়, যত বয়স বাড়ছে এ বেটা মিছা কথা তত বেশি করছে। জামাই কোটের বুদ্ধিজীবী অনারের কথা বলে, অনার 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 কোডের কথা বলে। এই হইতেছে বাটপারদের অনার, বাটপারি করবে তারপর আবার অনারের কথা কইবে। মানে এই বাটপারির সীমা পরিসীমা নাই। ইন্ডিয়ার গোয়া ধরা পড়লে বলবে কই না তো আমি তো বলিনি। এই বাটপারির সীমাহীন, এটা ব্যক্তিগত স্খলন হইলে বুঝতাম, এটা জাতির সাথে প্রতারণা, মিথ্যা কথা কওয়া। আর কি করবো, এদের কোনো শিক্ষা হবে না, কোয়ার কোনো শিক্ষা হবে না। এ আবার ক্ষমতা যাবে চায়, এটা হইতেছে বড় কথা। বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা যাইতে চায়, মানে মনে করিছে যেহেতু হাসিনা গেছে আমরা কেন না, হাসিনাও তিনটে করে গেছে, কথা কয়ে মিশা টিসা কথা কয়ে এখনো কয়। শুধু কি তাই, দেখেন নাটোর চেয়ার আসনে বিএনপি মনোনয়ন দিছে আব্দুল আজিজ, সে কি কইতেছে, সে নিরাপদে রাখবে আওয়ামী লীগারদের। শুনেন,
আওয়ামী লীগের ভাইরা, বিনয়ের সহিত বলি, দয়া করে মায়া করে আপনাদের নিরাপদে রেখেছি। আমরা যদি ক্ষমতায় যেতে পারি, আমি বিএনপি নির্বাচিত হতে পারি, আমার বিএনপি নেতা কর্মীরা যেভাবে নিরাপত্তার চাদরে থাকবে, আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী সমর্থককে আমরা নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে চাই। আপনারা আমাদের অসম্মান করবেন না, আপনারা আমাদের সম্মান দেবেন। আপনাদের নিরাপত্তার দায়িত্ব আমার কাঁধে আমি তুলে নিব, আপনাদের কাছে ওয়াদা দিয়ে গেলাম।
দেখেছেন, শুনেছেন? হ্যাঁ, আবার দেখেন আওয়ামী লীগারদের কইতেছে আমাদের সহযোগিতা করেন, আমরা আপনাদের হেফাজত করব।
বিএনপি আগামীতে সরকার গঠন করবে। আমি চাই এই অত্র এলাকার জাতীয় সংসদে যেন আমাদের বিএনপি প্রার্থী সংসদে যেতে পারে। আওয়ামী লীগ ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদেরকে সহযোগিতা করেন, আমরা আপনাদের হেফাজত করবো, যাতে আপনাদের উপর কোনো অবিচার অত্যাচার না হয়। ভাইরা আমার।
হ্যাঁ, রংপুর ৪ আসনের এমদাদুল হক ভরসা, দেখেছেন ভরসা দিতেছে। হ্যাঁ, আবার দেখেন শরীয়তপুরের এমপি ক্যান্ডিডেটের মিটিং এ যুবদল নেতা মাসুম, মোস্তাক মাসুম বালা, ও কইতেছে আওয়ামী লীগারদের যে জামাত যেন ভোটে না জিতে, তারা জিতলে গেলে হাসিনা ফাঁসি দিবে, তারপর ক্ষমতা যাবে। বেকুব বুঝেও নাই। আগে শুনেন,
যারা আওয়ামী লীগ করেন আপনাদের উদ্দেশ্যে আমার এক মিনিট কথা। আওয়ামী লীগ বিগত সরকারের সময় সবচাইতে বেশি ক্ষতি করেছে জামাত ইসলামের। তাদের যেই সমস্ত নেতাদেরকে ফাঁসি দিয়েছে, এইটা জামাত ইসলামের পূরণ করার মতো না। জামাত ক্ষমতায় যায়, শেখ হাসিনার ফাঁসিতে ঝুলে তারা শপথ গ্রহণ করবে, এটা মনে।
বেকুব বুঝেও নাই, ওই মিটিং এ সবাই এই কথায় জামাতকেই ভোট দিবে, কারণ তারা চায় হাসিনা ফাঁসি হোক। বগুড়ার এমপি প্রার্থী কাজী রফিকুল ইসলাম কইছিল ধানের শীষ মানে নৌকার বিজয়। সেটা আবার বিএনপির মিডিয়া সেল থেকে কওয়া হয়েছে এটা মিসা, এডিটেড, আসল ভিডিও দেখুন, সত্য জানুন। আগে ভিডিওটা শুনেন।
ধানের শীষ মানে জনতার বিজয়, ধানের শীষ মানে বিএনপির বিজয়, ধানের শীষ মানে খালেদা জিয়ার বিজয়, আরে ধানের শীষ মানে তারেক রহমানের বিজয়, ধানের শীষ মানে সোনাতলার বিজয়, ধানের শীষ মানে সোনাতলা সারিয়াকান্দির বিজয়, ধানের শীষ মানে বগুড়ার বিজয়, ধানের শীষ মানে বাংলাদেশের বিজয়।
শুনেছেন? আসল ভিডিও বিএনপির মিডিয়া সেল দেন, আমরা দেখি, দেয় নাই কলে উটি। হ্যাঁ, এটা ওর নিজেরই ভেরিফাইড পেজে ছিল। আর এক অ্যাঙ্গেল থেকে দেখেন,
ধানের শীষ মানে জনতার বিজয়।
দেখেছেন মানে কেমন মিছা কথা কয় বিএনপির মিডিয়া সেল। হ্যাঁ, মানে এদের মিছা কথা চলতে ফিরতে না, ক্ষমতা যাওয়ার আগেই মিছা কথা কয়। আগে ক্ষমতা যায় মিছা কথা কইতো, এরা ক্ষমতা যাওয়ার আগে মিছা কথা কয়। আবার দেখেন আওয়ামী লীগ নেতাদের ছাড়াই আনতে যায় যুবদল নেতা কয় পুলিশকে স্বতঃপ্রণোদিত হয়ে রেজেকের মালিকের কর্তৃত্ব গ্রহণ করছে, কইছে যে রেজেক চলে গেছে নাকি, কতদিন এই কর্তৃত্ব জোরপূর্বক বহন করতে পারবে আপাতত তার কোনো নিশ্চয়তা অবশ্য নাই। আবার দেখেন প্রকাশ্যে সরাসরি আওয়ামী লীগের পাশে থাকার ঘোষণা দিছে বিএনপির কেন্দ্রীয় নেতা এবং চাঁদপুর ৫ আসনের প্রার্থী মমিনুল হক।
বাংলাদেশ আওয়ামী লীগ অনেক জনপ্রিয় রাজনৈতিক দল। তাদের 5-10টা খারাপ কর্মীর জন্য আজকে হাজীপুর শাহরাস্তিতে 2.5 লক্ষ বাংলাদেশ আওয়ামী লীগের নেতা কর্মী তারা আজকে নিরাপত্তাহীনতা ভুগতেছে। সেই সমস্ত ভাইদেরকে আমরা অনুরোধ করব, যারা কোনো অন্যায় এবং অত্যাচারের সাথে জড়িত না, আমরা পরিচ্ছন্নভাবে আপনাদের পাশে আছি।
দেখেছেন, মামলা প্রত্যাহারের আবার অঙ্গীকার করেছে।